ঈদ যাত্রায় নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি এবার কঠোর অবস্থানে। কঠোর নির্দেশনা এসেছে, সিসি ক্যামেরা ছাড়া যেন কোনো দূরপাল্লার বাস সড়কে না নামে। প্রতি বছর ঈদের আগে দূরপাল্লার বাসে যাত্রীদের যে আনন্দময় যাত্রা হওয়ার কথা, তা অনেক সময় রূপ নেয় আতঙ্ক আর অনিশ্চয়তায়। ছিনতাই, ডাকাতি কিংবা নারী যাত্রীদের শারীরিক ও মানসিক হয়রানির মতো ঘটনা যেন ঈদের আনন্দকে গ্রাস করে নেয়। তবে এবারের ঈদযাত্রায় অপরাধ দমনে প্রতিটি বাসে সিসি ক্যামেরা বসানোর নির্দেশ হতে পারে এক গেম চেঞ্জার পদক্ষেপ। ঈদ এলেই উৎসব উচ্ছ্বাসের ভিড়ে ছড়িয়ে পড়ে কিছু অসুন্দর অভিজ্ঞতা। বিশেষ করে দূরপাল্লার বাসে ডাকাতি, ছিনতাই কিংবা নারী যাত্রীদের হেনস্থার মতো ঘটনা ঈদের আনন্দকে বিষাদে রূপান্তরিত করে। অথচ এসব অনাকাঙ্ক্ষিত ঘটনা দীর্ঘদিন ধরেই ঘটছে এবং বহু অভিযোগ জমা পড়লেও প্রতিরোধের ব্যবস্থা ছিল অপর্যাপ্ত। এবছর ঈদযাত্রাকে কেন্দ্র করে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি এক যুগান্তকারী নির্দেশনা জারি করেছে। সব দূরপাল্লার বাসে সিসি ক্যামেরা স্থাপন বাধ্যতামূলক। 24শে মে শনিবার পরিবহন মালিকদের বিভিন্ন জেলা ও কোম্পানি পর্যায়ে এই নির্দেশনা পাঠানো হয়েছে। চিঠিতে মালিক সমিতির মহাসচিব মোহাম্মদ সাইফুল আলম স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন, দূরপাল্লার বাসে নিরাপত্তাহীনতা এখন চরম পর্যায়ে। যাত্রীদের ওপর হানা দেয় ছিনতাইকারী দল, ডাকাতরা। আবার অনেক ক্ষেত্রে নারীদের হতে হয় শারীরিক ও মানসিক নিপীড়নের শিকার। এ অবস্থায় নিরাপত্তা নিশ্চিত করতে বাসে সিসি ক্যামেরা বসানো ছাড়া বিকল্প কোনো উপায় নেই। এই নির্দেশনার মূল ভিত্তি গত 8 এপ্রিল বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ থেকে মালিক সমিতিকে দেওয়া চিঠি, যেখানে স্পষ্টভাবে যাত্রাপথে নিরাপত্তা নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা নিতে বলা হয়। শুধু ক্যামেরায় নয়, গতিসীমা নিয়ন্ত্রণেও নেওয়া হচ্ছে কঠোর ব্যবস্থা। অতিরিক্ত গতি অনেক দুর্ঘটনার কারণ হয়। এই বাস্তবতায় স্পিড গভর্নর নামক যন্ত্র ছাড়া কোনো বাস চলাচলের অনুমতি দেবে না পরিবহন মালিক সমিতি। বাসে গতি নিয়ন্ত্রণ ও ক্যামেরা স্থাপনের প্রমাণ ছাড়া কোনো বাস সিরিয়াল বা অনুমতি পাবে না, এমন কঠিন বার্তাই দেওয়া হয়েছে চিঠিতে। এই নির্দেশনা বাস্তবায়ন হলে কয়েকটি দিক থেকে ইতিবাচক পরিবর্তন আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। প্রথমত, সিসি ক্যামেরা থাকলে অপরাধী শনাক্ত সহজ হবে। দ্বিতীয়ত, চালকদের দায়িত্ববোধ বাড়বে। তৃতীয়ত, নারী যাত্রীরা পাবেন ভরসা ও নিরাপত্তা। যাত্রী অধিকার সংগঠনগুলো এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে। তাদের মতে এই পদক্ষেপ শুধু ঈদের সময়ের জন্য নয়, বরং সারা বছরের জন্যই কার্যকরভাবে চালু রাখতে হবে, যাতে কোনো নারী যাত্রী রাতে একা ভ্রমণ করলেও নিশ্চিন্ত থাকেন। কোনো পরিবার শিশু নিয়ে ট্রাভেল করলেও চিন্তামুক্ত থাকেন। ঈদ মানে আনন্দ, ঈদ মানে নিরাপদে ঘরে ফেরা। সেই আনন্দ যদি পথে হারিয়ে যায়, তবে উৎসবের মানেই হারায়। তাই এবার সরকার ও পরিবহন মালিক সমিতির যৌথ উদ্যোগে যে নির্দেশনা এসেছে তা শুধু সময়োপযোগী নয়, বরং দীর্ঘদিনের যাত্রী সুরক্ষার দাবি পূরণের পথও খুলে দিচ্ছে।